পতনের পরে নতুন সূর্য যেভাবে উঠেছে, সেইভাবে উত্তরখান থানা থানা নতুনভাবে উজ্জীবিত হবে বলে আমরা আশা করি।
আজকে আমাদের যে কর্মী সভা আয়োজন করা হয়েছে, আগে সতেরো বছর পর আমরা এই একত্রিত হতে উত্তরখানের মধ্যে। এই জন্য আওয়ামী লীগ ফেসিবাদ সরকার আমাদের অত্যাচার, মামলা হামলা দিয়ে বহু দীর্ঘদিন ধরে আমাদের এই দূরে সরে রাখছে। এই ফেসিবাদ সরকার পতন হওয়াতে আমরা আজকে আনন্দিত।
দফা যে দাবি জানিয়েছে, একত্রিশ দফা আমরা সারা ঢাকা শহর, সারা বাংলাদেশে এটা আমরা ছড়াই দিতে চাই। তারেক রহমানের যে একত্রিশ দফা আছে, আমাদের সাধারণ জনগণের যে একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব। এ উপলক্ষে আমাদের কর্মী সম্মেলন সামনে তারেক রহমানের আগমনের উদ্দেশ্যে আমরা আরও শক্তিশালী হবে। বিএনপি ষোলো বছর পরে এদেশের মাটিতে গণতন্ত্র ফিরে আসবে।
তিরিশ দফা যেটা ইয়ে দিয়েছে, কর্ম কর্ম ইয়ে দিয়েছে, এটা মার্শাল, এটা আমরা বাস্তবায়ন করতে চাই। তারেক যে যে আমাদের একত্রিশ দফা দিয়েছে, এটার রূপে আমরা এই জনগণকে জানাইতে চাই এবং বুঝাইতে চাই, আমরা এটার রূপে বাস্তবায়ন।
পার্সেন্ট আমরা শিওর ইনশাল্লাহ আমরা ইয়ে করে বাস্তবায়ন করতে পারবো, একশো পার্সেন্ট শিওর। আমরা সবাই একত্রিত। জনগণকে যতটুকু মেসেজ আমরা সবাইকে আমরা মেসেজ দিচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত আছি। আমরা সব জায়গায় ইনশাল্লাহ জনগণ সাধারণ সাধারণ জনগণকে নিয়ে আমরা ইনশাল্লাহ তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।